আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেটে আলসার হলে কিভাবে বুঝবেন। আমাদের অনেকেরই কিন্তু এরকম সমস্যা রয়েছে, আমরা অনেকেই জানি না পেটে আলসার হলে কিভাবে বুঝবেন। চলুন জানা যাক। পাকস্থলীর আলসার বা গ্যাস্ট্রিক আলসার হলো একটি ক্ষত, পাকস্থলীর আস্তরণ দিয়ে ক্ষয়প্রাপ্ত একটি খোলা ঘা। পেটের আলসার এক প্রকার পাকস্থলীর ক্ষত। অন্যদিকে অন্যদের মধ্যে খাদ্যনালী এবং ডিওডেনাল আলসার রয়েছে। এই ধরনের আলসারগুলোকে পেপটিক হিসেবে পরিচিত। সাধারণত পেটের আস্তরণ নিজেই এই শক্তিশালী পাচক রসের ক্ষয় হইতে দেয় না। একবার আস্তরণের ক্ষতি বা ক্ষয় হয়ে গেলে এই অ্যাসিডগুলো নিচের টিস্যুকে স্ফীত করতে পারে এবং আলসারেটিভ ঘা তৈরি করতে পারে। অবশেষে আলসার বড় হয় এবং অবশেষে গভীর হয়, রক্তপাতের প্রবণতা হয়ে ওঠে। পেটের বা পাকস্থলীর ক্ষুদ্রাংশ আলসার হয়েছে কি কি করে বুঝবেন? এক, রোগের সবচেয়ে সাধারণ উপসর্গ হল তীব্র ব্যথা। দুই, নাভি থেকে শুরু করে বুকের হাড় পর্যন্ত এই ব্যথা অনুভব হওয়া। তিন, ব্যথা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। চার, পাকস্থলী খালি থাকলে ব্যথা আরও বেশি অনুভূতি হয়। পাঁচ, খাবার খেলে বা ওষুধ খাওয়ার ফলে সাময়িকভাবে ব্যথার দূর হয়। ছয়, ব্যথা চলে গেলে কিছুদিন বা কয়েক সপ্তাহের মধ্যে আবার ফিরে আসে। অন্যান্য লক্ষণ এবং উপসর্গ। লাল অথবা এক নম্বর লাল অথবা কালো রঙের রক্তবমি। দুই, পায়খানার সাথে গাঢ় রঙের রক্ত যাওয়া অথবা পায়খানার রং কালো অথবা আলকাতরা রঙের মতো হওয়া। তিন, বমি বমি ভাব অথবা বমি হওয়া। চার, হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া। পাঁচ, খাবারের রুচির পরিবর্তন। এই একটি কমন বিষয়, খাবারের রুচির পরিবর্তন হওয়া।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম পেটে আলসার হলে কিভাবে বুঝবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং একটি বিষয় মনে রাখবেন, যে কোনো সমস্যা হলে অবশ্যই দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।